দেখুন মাননীয়া, কিভাবে সংখ্যালঘুরা রাস্তায় নেমে আন্দোলন করছে আপনার বিরুদ্ধে। কারণ আপনি দিনের পর দিন যে ভাওতাবাজি দিয়েছেন না, ওরা বুঝে গেছে। আর ওরা যদি সব বুঝে যায়, আপনার ভোট ব্যাংক তো শূন্য হয়ে যাবে। কি করবেন আপনি?
আমরা এসছি যে আমাদেরকে দীর্ঘদিন ধরে এই তৃণমূল সরকার মুসলমানদেরকে পশ্চিমবাংলায় বঞ্চিত করে রাখছে। ইলেকশনের সময় শুধু ভাতুয়া দেয় আমাদেরকে যে এটা করে দিব, ওইটা করে দিব, এনআরসি সি এর ভয় দেখিয়ে এই পশ্চিমবাংলার দুর্নীতি বাচের যে মুখ্যমন্ত্রী এই মমতা ব্যানার্জি, চোর ক্রিমিনালদের মুখ্যমন্ত্রী, এটা সাধারণ মানুষের মুখ্যমন্ত্রী নয়। এই জন্য আমাদেরকে পশ্চিমবাংলায় সংখ্যালঘু মুসলিমদের উন্নয়ন করতে গেলে একমাত্র পশ্চিমবাংলায় বিজেপি সরকার এবং ডবল ইঞ্জিনের সরকার আমাদের দরকার আছে। এই তৃণমূল চোরের দলকে বিসর্জন দেওয়ার খুব দরকার আছে। অ্যাকচুয়ালি ভারতবর্ষে প্রায় অধিকাংশ বিজেপি রাজ্য আছে, কিন্তু আজকে আমরা পশ্চিমবাংলা থেকে অনেক প্রায় পঞ্চাশ লক্ষ পরিচয় শ্রমিক আমরা বিজেপি রাজ্য শাসিতগুলোতে আমরা কাজ করতে যাই, অথচ কিন্তু পশ্চিমবাংলায় আমাদের কোনো অন্যায় নাই, কোনো কাজ নাই। আসলে কিছু না, যারা বাংলাদেশি রোহিঙ্গা মুসলমান যারা অনুপ্রবেশ হয়ে ভারতবর্ষে পশ্চিমবাংলায় ঢুকেছে, তারা ভিন রাজ্যে কাজ করতে যায়, তাদের কাছে ভোটার কার্ড নাই, আধার কার্ড নাই, তারা হিন্দি ভাষায় কথা বলতে পারে না, তাই জন্য ওদেরকে পুলিশ সেখানে প্রশাসন খুব অ্যাক্টিভ, তাদেরকে ধরা হয়। আর মমতা ব্যানার্জি অ্যাকচুয়ালি ভারতীয় মুসলিমদের।